মিষ্টি সকালের শুভেচ্ছা, সুপ্রভাত প্রিয় দর্শকবৃন্দ। ভোরের আলোয় যখন পৃথিবী জেগে ওঠে, আমরাও এসেছি আপনাদের জন্য সত্য আর স্পর্শকাতর খবর নিয়ে। আজকের এই কোমল সকালে ট্রেন্ডিং টপ নিউজের পক্ষ থেকে রইল হৃদয়ের গভীর থেকে শুভকামনা। আপনার দিনটি সুন্দর হোক, আশায় ভরা, শান্তিময়। চলুন শুরু করি আজকের পথ চলা খবরের কথায়, অনুভবের ছোঁয়ায়। আজকের সকালের সবচেয়ে আলোচিত ও চমকপ্রদ খবর, বাংলাদেশ Awami League এর সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ২০২৫ সালের ১০ মে দেশের অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাসবিরোধী আইনের আওতায় এই নিষেধাজ্ঞা কার্যকর করে। এই প্রথমবার বাংলাদেশে একটি প্রধান রাজনৈতিক দলকে আইনিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। কেন নেওয়া হলো এই সিদ্ধান্ত? কি তার প্রেক্ষাপট? ২০২৪ সালের আন্দোলনে প্রাণ হারান শতাধিক মানুষ। এই ঘটনাগুলোর পেছনে দলটির নেতৃত্বের বিরুদ্ধে মামলা চলছে। Awami League এর সভাপতি Sheikh Hasina বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন। সরকারের দাবি, নিষেধাজ্ঞা জাতীয় নিরাপত্তা ও বিচার ব্যবস্থার স্বার্থে। কেউ বলছেন এই পদক্ষেপ সঠিক, কেউ বলছেন এটি গণতন্ত্রের উপর বেত্রাঘাত। বিএনপি বলছেন রাজনৈতিক ভবিষ্যৎ ভাগ করবে জনগণ। বন্ধুরা, এই ঐতিহাসিক রায়ের পর বাংলাদেশ কোন পথে হাঁটবে? রাজনৈতিক মঞ্চে এবার কি পরিবর্তন আসবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা পাশে থাকেন বলেই আমাদের পথ চলা এতটা অর্থপূর্ণ। যদি ভালো লাগে আমাদের এই প্রচেষ্টা, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়। Trending top news আবার আসবে নতুন খবর, নতুন আবেগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।